বেলাই বিলে আসলাম মাছ ধরা। এই যে হয়েছি কই শৈল, তারপরে হচ্ছে ফলে মাছ, যারা আমরা করি হইলা মাছ কই, ফইলা বেড়া, কই, ফুডি, খোলসা। এই পাইছি আজকে, মালা পাইছি করতেছে কাপ হইতেছে। এই যে বেলাই বিল, এই যে বেলাই, বিশাল বেলাই, এই যে বেলাই। তারপরে হচ্ছে এই সাইডে বাড়ি আছে, তার গাছগুলো আছে, জেনুইন বেলাই। এই যে কষা দিয়ে আসি মাছ ধরা, এগুলো হয়েছে মাছ, একটা মেডিসিন আছে।